আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে তৃণমূলের মতোই দেওয়াল লিখন শুরু করল বিজেপি। শুক্রবার আরামবাগ পৌরমণ্ডলের পক্ষ থেকে আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের উত্তর রবীন্দ্রপল্লীতে বেশ কিছু দেওয়াল লিখন করলেন বিজেপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন ওয়ার্ডের আরামবাগ পৌরসভার কাউন্সিলর তথা পৌরমণ্ডলের সভাপতি বিশ্বজিৎ ঘোষ, পৌরমণ্ডলের যুব সভাপতি বাবুয়া দাস, শহর এসসি মোর্চার সভাপতি সঞ্জীব হেলা, সৌভিক কুণ্ডু সহ অন্যান্য নেতৃত্বরা।
আরামবাগ লোকসভা সবসময় গোটা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের মধ্যে সবসময় শিরোনামে থাকে। তো আরামবাগ লোকসভা আমরা এক ইঞ্চি জায়গা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ছাড়বে না। তা আরামবাগ পৌরমণ্ডল সবসময় আগিয়ে থাকে, আগিয়ে রাখে এবং স্রোতের মুখে সবসময় থাকে। যে কোনো আন্দোলনই হোক, যে কোনো লড়াই হোক, আরামবাগ পৌরমণ্ডল সবসময় আগিয়ে থাকে। তাই আজকে আমরা আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ড থেকেই, যেহেতু আরামবাগ পৌরসভার মধ্যে একমাত্র একটাই বিজেপির ওয়ার্ড হয়েছে, তাই আমরা এই ওয়ার্ডের থেকেই প্রথমে আমি খাতা খুলতে শুরু করি এবং আমরা এই ওয়ার্ডে প্রায় একশো তিরিশটার ওপর দেয়াল চুনকাম হয়েছে, সেগুলো দেয়ালে চুন করা চলছে। আজকে আমাদের মণ্ডলের দুই সাধারণ সম্পাদক দেবাশিস পাল, সৌভিক কুণ্ডু আছে, মণ্ডলের মোর্চা সভাপতি সঞ্জিত হেলা আছে, যুব মোর্চা সভাপতি সুব্রত দাস আছে এবং আমাদের সঞ্জয় আছে, আমাদের তিমিরদা আছে, মণ্ডলের সম্পাদক আছে এবং সকলকে নিয়েই আজকে আমাদের ইনকাম করছি। এবং এই লড়াই আমরা এক ইঞ্চি জায়গা ছাড়বো না, এটা তৃণমূলকে স্পষ্ট বার্তা। এবং লড়াই যদি করতে হয় গণতান্ত্রিকভাবে লড়াই করব এবং মানুষের চাওয়া পাওয়া নিয়ে লড়াই, চাওয়া পাওয়া পূরণ যতক্ষণ না আমাদের পূরণ হচ্ছে ততক্ষণ আমরা এই লড়াই না আমরা জারি থাকবো।
আপনার পরিচয় দাদা?
আমি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ পৌরসভা মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা, বর্তমানে আমি মণ্ডলের সভাপতির দায়িত্বে আছি।
আমাদের সামনে দু হাজার চব্বিশে লোকসভা ভোট আছে, তো সেই উদ্দেশ্যে আরামবাগ টাউনের পক্ষ থেকে দেয়াল লিখন শুরু হয়েছে। তারপর যখন পার্টি থেকে নাম অ্যানাউন্স হবে তখন নাম লেখা হবে।
আজকে কত নম্বর ওয়ার্ড থেকে কটা দেওয়াল লিখবেন?
উনিশ নম্বর ওয়ার্ড থেকে শুরু হয়েছে। আপাতত কুড়িটা হয়েছে, তারপরে এখন দেখা যাক কটা হয়। এখন
আপনার পরিচয়?
সুব্রত দাস, আরামবাগ টাউন যুব সভাপতি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.